আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমরা ffws এর ডে ফোর এর পার্ট ওয়ান দেখবো। যারা তোমরা টুর্নামেন্টের হাইলাইট ও ইনফরমেশনের ভিডিও পছন্দ করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ। আমরা প্রথম ম্যাচে চলে এসেছি, যেখানে দেখতে পাই আর এসকেদের দুইটা প্লেয়ার, সামনে একটা অগের প্লেয়ার ছিল। দেখা যাক এখানে আজকের এই প্লেয়ারটাকে কি ফিনিশ করতে পারে নাকি। ফার্স্টে এই প্লেয়ারটাকে নক করে ফেলছে আর এসকেরা। এখানে আবার অগের একটা প্লেয়ার এসে আর এসকেদের ওই প্লেয়ারটাকে নক করে ফেলছে। লাস্ট প্লেয়ার আর এসকেদের এখানে রয়েছে, এই প্লেয়ারটাকে এখানে ড্যামেজ দিয়ে প্লেয়ারটাকে ওখানে ফিনিশ করে দিয়েছে। এবার আমরা আর এসকেদের পরবর্তী ফাইটের দিকে যাব। এখানে দেখতে পাই আর এসকেদের সামনে দুইটা প্লেয়ার ছিল। এখানে অগরা ফার্স্টে আর এসকেদের আরও একটা প্লেয়ারকে নক করে ফেলছে। সামনে আরও দুইটা প্লেয়ার, আরও একটা প্লেয়ার আছে। দেখা যাক এই প্লেয়ারটা কি করতে পারে। সামনের প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে আর এসকেদের লাস্ট প্লেয়ারকে এখানে ডাউন করে ফেলছে। এই সঙ্গে এই এই ফাইটে অগরা জিতে গেছে আর এসকেদের ফিনিশ করে। আর শুধুমাত্র আর এসকেদের খেলা দেখানো হবে। এখানে আবার দেখতে পাই বুরিয়ামরা আর এসকেদের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলছে। আর এসকেদের ও প্লেয়ারটাকে আবার রিভাইভ দিয়ে দিয়েছে। দেখা যাক এখানে আর এসকেদের আরও একটা প্লেয়ারকে নক করে ফেলছে। দুইটা প্লেয়ার এখানে নক হয়ে গেছে, না একটা প্লেয়ার নক হয়ে গেছে। সামনে আরও দুইটা প্লেয়ার আছে আর এসকেদের। দেখা যাক এখানে একটা লঞ্চ প্যাড মেরে চলে গেছে। এখানে আরএসকেদেরও একটা প্লেয়ার লঞ্চ প্যাড মেরে, দুইটা প্লেয়ারই লঞ্চ প্যাড মেরে চলে গেছে। দেখা যাক ওখানে আরএসকেদের একটা প্লেয়ারকে নক করে ফেলছে। ওদিকে লঞ্চ প্যাড করে বুরিয়ামদের একটা প্লেয়ার গেছে। এখানে ওদিকে দুইটা প্লেয়ার দুইজনে মেরে ফেলছে। এই সঙ্গে আরএসকে হ্যাশট্যাগ ইলেভেনে ওয়াইপ আউট হয়ে গেছে জিরো কিলের সঙ্গে। RHK যেহেতু নেই, আমরা লাস্ট জোনে চলে আসবো। লাস্ট জোনে দেখতে পাই পিএস পোসের তিনটা প্লেয়ার ছিল, ফার্স্টে একটাকে নক করে ফেলছে। সামনে টিম সলিডরা বাকি দুইটাকেও মেরে এই সঙ্গে এই ম্যাচ বুইয়ে পেয়ে গেছে টিম সলিড। এই ম্যাচ থেকে কারা কত পয়েন্ট পেয়েছে এবার তা দেখা যাক। তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই ম্যাচ থেকে দেখতে পাই টিম সলিড তিরিশ পয়েন্ট পেয়েছে, আর পিএস পোস্ট পেয়েছে ষোলো পয়েন্ট, বুরিয়াম পেয়েছে পনেরো, আর RHK পেয়েছে জিরো পয়েন্ট। এবার আমরা পরবর্তী ম্যাচে চলে যাব। আমরা দুই নম্বর ম্যাচে চলে আসছি। এখানে দেখতে পাই ফার্স্টে আর এসকেদের একটা প্লেয়ারকে ওখানে নক করে ফেলছে। ওই প্লেয়ারটাকে সম্ভবত ওখানে ফিনিশ করে দেবে। ওই প্লেয়ারটাকে ওখানে ফিনিশ করে দিয়েছে। আরএসকেদের এখানে একটা প্লেয়ার নক, আরও একটা, আর সামনে আরএসকেদের আর একটা প্লেয়ার আছে। মাত্র দুইটা প্লেয়ার, তিনটে প্লেয়ারই তার মানে নক হয়ে যাবে। আর এসকেদের এই প্লেয়ারটা যদি নক হয়, আর যদি এই প্লেয়ারটা বেঁচে থাকতে পারে, দেখা যাক। ওই প্লেয়ারটাকে ওখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা, ওই প্লেয়ারটাকে নক করে ফেলছে ওখানে। এখানে আরএসকেদের আর লাস্ট প্লেয়ার আছে। লাস্ট প্লেয়ার একটু পর রিভাইভ দিয়ে দিয়েছে সব প্লেয়ার। তারপর দেখতে পাই আরএসকেরা পরপর দুইটা প্লেয়ারকে নক করে ফেলে। আর সেভেনের এখানে আরএসকেরা এই দুইটা প্লেয়ার কিল কি ফিনিশ করতে পারে নাকি দেখা যাক। ওই কিল দুইটা কিল সম্ভবত ফিনিশ করতে পেরেছিল। এরপর সামনে আবার আর এসকেদের একটা প্লেয়ারকে অগ্রা মেরে ফেলছে, দেখা যাক। এর একটু পর দেখতে পাই আরও একটা প্লেয়ারকে নক করছে, কিন্তু আগের প্লেয়ারটাকে রিভাইভ দেওয়া হয়েছিল, এটাকেও রিভাইভ দেওয়া হবে, দেখা যাক। ফার্স্টে আর এসকেরা অগেদের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে।
সামনে অগেদের আরও প্লেয়ার রয়েছে, দেখা যাক অগেদের একটা প্লেয়ার এখানে আর এসকেদের একটা প্লেয়ার ভিতরে ঢুকে ফিনিশ করে মেরে ফেলছে। দেখা যাক এই প্লেয়ারটাকে নক করতে পারে নাকি। এই প্লেয়ারটাকে এম সেভেন্টি নাইন দিয়ে নক করে ফেলছে। ওখানে অগেদের আর একটা প্লেয়ার চলে আসছে, ওই প্লেয়ারটাকে ওখানে ড্যামেজ দিচ্ছে, ওই প্লেয়ারটাকে ওখানে নক করে ফেলছে। এখানে ওই আরও একটা অগেদের প্লেয়ারকে ভেন্ডিং মেশিন কাছে থাকার কারণে রিভাইভ দিয়ে দিয়েছে। লাস্ট প্লেয়ার হয়তো হয়তো আর এসকে এখানে ফিনিশ করে দেবে। দেখা যাক আর এসকে এই প্লেয়ারটাকে ফিনিশ করতে পারে নাকি। সামনে প্লেয়ার সামনে প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে আছে। সামনে প্লেয়ারটাকে ওই পেশ থেকে আবার আর এসকেরা ওই প্লেয়ারটাকে নক করে ফেলে নাকি না, আর এসকেরা না, আর একটা টিম ওখানে নক করে ফেলছিল, কিন্তু এখানে আর এসকেদেরও একটা সেই টিম আবার ফিনিশ নক করে ফেলছে। দেখা যাক আর এসকেদের ওখানে ওই প্লেয়ার একটা প্লেয়ার ওখানে রিভাইভ দিয়ে দিয়েছিল, আবার এখানে আর এসকেদের আরও একটা প্লেয়ারকে নক করে ফেলে ওই সেম স্কোয়াড। আবার আর এসকেদের আর সেভেন আবার এর একটু পর আবার নক করে। এখানে আর এসকেদের আরও একটা আর এসকেদের একটা নক করে, আর এসকেদের একটা নক করে ফেলে। সামনে আজকেদের লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দেয়। এই সঙ্গে আজকেরা হ্যাশট্যাগ টুয়েলভ টেনে ওয়াইপ আউট হয়ে যায়। এবার আমরা লাস্ট জোনে চলে আসবো। লাস্ট জোনে দেখতে পাই অক ভার্সেস আর এই এজি গ্লোয়াল হয়ে গেছিলো। এখান থেকে এজি গ্লোয়াল চৌত্রিশ পয়েন্ট পেয়েছে পুইয়ের সঙ্গে, আর সেভেন পেয়েছে ষোলো পয়েন্ট, অক পেয়েছে ষোলো পয়েন্ট, মানে আর এস কে পেয়েছে এই ম্যাচ থেকে ছয় পয়েন্ট। এবার আমরা পরবর্তী ম্যাচে চলে যাবো। ওখানে একটু ক্লিপ আমরা রেকর্ড করতে ভুলে গেছিলাম। পরবর্তী ম্যাচে চলে আসবে দেখতে পাই ফার্স্ট ইয়ার এসকের একটা আসছে ইয়নদের একটা প্লেয়ারকে নক করে ফেলে। দেখা যাক এখানে ইয়নদের এই প্লেয়ারটাকে এখানে ফিনিশ করে দেয়। এখানে এই প্লেয়ারটা ফিনিশ করার পরে একটু পর দেখতে পাই অগ্রা আবার আর এসকেদের একটা প্লেয়ারকে নক করে ফেলে। সামনে দেখা যাক একটু পর দেখতে পাই আর এসকেদের আরও একটা প্লেয়ারকে টিম সলিড নক করে ফেলে। এখানে আর এসকেদের একটা প্লেয়ার রিভাইভ হয়ে নামছিল, সেই প্লেয়ারটাকে এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে আছে, এই প্লেয়ারটাকে এখানে নক করে ফেলে। আর এসকেদের মাত্র আর দুইটা প্লেয়ার আছে, তিনটে প্লেয়ার আছে। দেখা যাক ওই ওখানে দেখতে পাই আর এসকেদের একটা প্লেয়ারকে এখানে হেভি রে নক করে ফিনিশ করে দিয়েছে। সামনে আজকেদের একটা প্লেয়ার আর একটা প্লেয়ার দূরে রিভাইভ হয়েছিল, সেই প্লেয়ারটাকে ওখানে নক করে ফেলে। আজকেদের লাস্ট প্লেয়ার ওখানে ফিনিশ হয়ে যায়। এবার আমরা লাস্ট জোনে চলে আসবো। দেখতে পাই ফার্স্ট আর সেভেন ভার্সেস ইয়ন হয়ে যায়। দেখা যাক এখান থেকে কারা এই ম্যাচটা বইয়ে নেয়। ইয়নদের সামনে আর সেভেনদের মাত্র দুটি প্লেয়ার, আর সেভেনদের একটা প্লেয়ারকে নক করে ফেলে, আর ইয়নদেরও একটা প্লেয়ার নক করে লাস্ট প্লেয়ারকে ফিনিশ করে দেয়। এই সঙ্গে এই ম্যাচ ভুইয়ে পেয়ে যায় এই ইয়ন esports. এবার এই ম্যাচ থেকে কারা কত পয়েন্ট পেয়েছে? এই ম্যাচ থেকে এজি গ্লোবাল না বইয়ে পেয়েও চব্বিশ পয়েন্ট, ইয়ন পেয়েছে একুশ পয়েন্ট, আর সেভেন পেয়েছে একুশ পয়েন্ট, আর আর এস কে পেয়েছে মাত্র এক পয়েন্ট। এবার আমরা সব কয়টা তিনটা ম্যাচ মিলিয়ে কত পয়েন্ট পেয়েছে তা দেখা যাক। ওয়াল গেমার পেয়েছে আট আটটি পয়েন্ট, টিম সলিড পেয়েছে উনপঞ্চাশ, আর আর সেভেন পেয়েছে সাতচল্লিশ, আর আর এস কে পেয়েছে সাত পয়েন্ট। পরবর্তী পার্টের জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল।